ভাই, এখানে বেবি আইটেম কোথায় পাওয়া যাবে?
ভাই, এটাই তো বেবি গ্যালারি, এটাই তো বেবি আইটেম পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে আমাদের একটু বেবি আইটেম দেখান তো। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ব্যাকে আছেন বালা। আমি দেখতে কানা কালা আর বাড়ি নোয়াখালী জেলা। আসান দোয়াই খুব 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 ভালো। আর বালা হওয়ার একটাই কারণ, কারণ চলে আসছি মোরশেদ আলম কমপ্লেক্সে। আর এখানে ঈদ আয়োজনে অনেকে হচ্ছে বাচ্চাদের আইটেম খুঁজেন, অনেক খোঁজাখুঁজি করে পান না। তো তার জন্য হচ্ছে আমরা একটা লোকেশন, একটা দোকান খুঁজে পাইছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর মানের হচ্ছে ছেলে এবং মেয়ে উভয় পক্ষের হচ্ছে বেবিদের আইটেম পাবেন। তো আপনারা হচ্ছে অনেক আপুরা এবং হচ্ছে আন্টিরা আসেন, আইসা হচ্ছে জামা কাপড় খুঁজেন, কিন্তু হচ্ছে চায়না এবং হচ্ছে ভালো মানের ইন্ডিয়ান যে কালেকশন গুলো আছে এখানে সবগুলো পাওয়া যাবে। আসলে আশা করি পছন্দ হয়ে যাবে আপনাদের। তো লোকেশনটা বলো।
লোকেশনটা হচ্ছে চৌমুহনী মোরশেদ আলম শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছে F135, দোকান নাম হচ্ছে বেবি গ্যালারি।
তো আর দেরি কিসের, এখনই চলে আসেন আর আপনার পছন্দের বেবিদের জন্য কালেকশন গুলো নিয়ে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।